Happy New Year!
Happy New year.
Oh yeah, yes.
যাই হোক, আমরা অনেক মজা করেছি।
আগে বলেছিলাম আজকে বাসায় কোনো কেক ফেক আনা হবে না, আমি হচ্ছে পুডিং বানাবো। এই হচ্ছে আমার ম্যাঙ্গো মিল্ক পুডিং। এটা সামনাসামনি দেখতে খুব সুন্দর আর খেতেও অনেক বেশি মজার।
এটা কি আমাদের নতুন বছরের শুভেচ্ছা জানানোর জন্য সবাইকে?
ইয়েস, আগে বলো আমার পুডিংটা কেমন হয়েছে।
জাস্ট ওয়াও হয়েছে, অনেক সুন্দর হয়েছে, রিয়েলি অনেক সুন্দর হয়েছে।
সত্যি তুমি ভাবতে পারো আমি বাসায় এত সুন্দর পুডিং বানাই?
না, ভাবতে পারিনি। আমি আমার সুইট ওয়াইফকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছরের উপলক্ষে আমি আমার বউকে তার নিজের হাতের বানানো পুডিং খাইয়ে দিচ্ছি। এরই মাধ্যমে তাকে শুভেচ্ছা জানাচ্ছি আমি। নাও
বিসমিল্লাহ।
বলো, তোমার হাতের পুডিং কেমন হয়েছে?
অমৃত।
আমাকে একটু খাইয়ে দাও তো।
তুমি দেখো আরিফ, তুমি একটু খেয়ে দেখো কেমন মজা। বিসমিল্লাহ। খাও, বউয়ের হাতে পুডিং খেয়ে দেখো কেমন মজা।
ও মাই, সত্যি অনেক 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 মজা হয়েছে।
গুডনেস, এটা সত্যি অনেক মজা।
মানে আমি নতুন বছরে নতুন একটা জিনিস খাইলাম, এই প্রথম।
তুমি খাওনি আগে Mango milk pudding?
না, Mango milk পুডিংটা আমার খাওয়া হয়নি কখনো। আর ওর হাতের আসলে প্রত্যেকটা রান্না বা প্রত্যেকটা জিনিসই অনেক এক্সেপশনাল। সেই জায়গা থেকে আমি আমার সুইট ওয়াইফকে দোয়া করি আল্লাহ তাআলা জানি তোমাকে সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করার তৌফিক দান করেন, আমিন।
আমিন। সত্যি অনেক মজা না?
গাইস, কি যে বলবো,
আমরা আরেকটি নতুন বছর শুরু করতে যাচ্ছি, 2024। ভালো মন্দ সব মিলিয়েই আলহামদুলিল্লাহ। এবং নতুন যে বছর আসতে চলেছে, শুরু হয়ে গেছে অলরেডি, এইমাত্র শুরু হলো 2025। এটাও ইনশাআল্লাহ অনেক ভালো কাটবে। এবং Sheikh Shathi vlogs পরিবারের সবাইকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা রইল। সবার নতুন বছর অনেক ভালো কাটুক। এই যে আমার বর, এই ফুলগুলো আনা হয়েছে অনেক আগে, মানে প্রায় ঘন্টাখানেক আগে। আমাদের প্ল্যান ছিল আমরা সুন্দর করে সাজাবো, তারপরে এই পুডিং খাবো, কিন্তু সেইটা আর হয়নি। আমরা সব ফুল টুল ওই দিক আমাদের পুরো বাসাটাই কিন্তু আজকে সাজানো সুন্দর করে। তো চিন্তা করলাম এইখানটাতেই কাট করে ফেলি, এখন আর বেশি সময় নেব না।
Sheikh Shathi vlogs আমাদের সাথে যারা যারা আছেন সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
হুম হুম হুম
আমরা জানি আমাদের এই পজিশন থেকে অনেক দূর এগিয়ে যেতে পারি।
ইনশাআল্লাহ।
সবাই আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।
অ্যান্ড শেয়ার, পাশে থাকবেন। হ্যাঁ, এবং কমেন্ট করে জানাবেন আমার পুডিং কেমন হয়েছে।
আসলেই গাইস, ওর হাতের পুডিংটা এত মজা হয়েছে, এটা আসলে আমি মানে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে অনেক টেস্টি একটা পুডিং হয়েছে, রিয়েলি।
সত্যি। ও হ্যাঁ, ইয়েস।
তো যাই হোক, আমরা অনেক মজা করেছি, অনেক দুষ্টামি করেছি, বাট আমাদের অ্যাকচুয়ালি অনেক জায়গায় যাওয়ার
প্ল্যান ছিল,
প্ল্যান ছিল, আমাদের অনেক ঘোরার প্ল্যান ছিল, কিন্তু আমরা দেশের এই সার্বিক পরিস্থিতির কারণে আমরা কোথাও বেরোইনি।
হ্যাঁ।
বাট এটার কারণে আমার এই সুইট ওয়াইফ একটা ট্যুর পাবে, অনেক দূর একটা লং ট্যুরে যাব আমরা।
সত্যি?
সবাই আমাদের পাশে থাকবেন এবং সবাই আমাদের পাশে থেকে জানতে পারবেন আমরা কোথায় যাচ্ছি।
ওয়াও, হ্যাঁ
আপনারা গেস করেন তো আমরা কোথায় যেতে পারি, এটা আপনারা গেস করেন, এটা আপনাদের কাছে কোশ্চেন থাকলো।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই কমেন্ট করে জানান।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম হুম হুম।
সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
Happy new year.
Happy new year.